আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? গত 8 দিন হসপিটালাইজড থাকার কারণে তেমন কোনো ভিডিও ব্লগ কিছুই বানাতে পারিনি। হসপিটালে একটা ব্লগ করেছিলাম আপনাদের জন্য, যেন বাসায় ফিরে আপনাদের সাথে আমার এই 8 দিনের এক্সপিরিয়েন্স শেয়ার করতে পারি, তাই ছোট ছোট ভিডিও ক্লিপ নিয়ে রেখেছিলাম। তো কথা হচ্ছে, গত 8 দিন যাবত আমার বড় বোন এবং আমি, আমার আম্মু সহ আমরা তিনজন হসপিটালে ছিলাম। তো রোগী ছিল, অর্থাৎ মেইন পেশেন্ট ছিল আমার বড় বোন। তার গত পরশু দিনের আগের দিন সিস্টের একটা অপারেশন হয়েছে পেটে, আর হচ্ছে অ্যাপেন্ডিসাইটিসের অপারেশন হয়েছে, তার অ্যাপেন্ডিক্স কেটে ফেলে দেওয়া হয়েছে। আর সেই সাথে গতকালকে আমার হচ্ছে সকাল 11টায় পায়ের মধ্যে একটা টিউমার ছিল, টিউমারের অপারেশন হয়েছে। তো অপারেশনের আগে আমরা হচ্ছে অ্যাডমিটেড ছিলাম। তো আমরা যে কেবিনটাতে ছিলাম, এটা আমরা একসাথে দুজন ছিলাম, দুইটা বেড ছিল। কেবিনের সকালবেলার নাস্তা ছিল হচ্ছে চিকেন স্যুপ আর হচ্ছে একটা মিনি বিস্কিটের প্যাকেট। তো আমাদেরকে সকাল এবং বিকালের নাস্তা প্রোভাইড করা হয়েছিল হসপিটাল থেকে। সেই সাথে আমাদেরকে দুপুরের লাঞ্চ এবং ডিনারের জন্য ভাত এবং পর্যাপ্ত পরিমাণে তরকারি দেওয়া ছিল। তো রুমের ফ্যাসিলিটিসের মধ্যে ছিল একটা এসি, একটা লকার এবং আরও আনুষঙ্গিক অনেক কিছু যা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। হসপিটালে থেকে আসলে কিছু করার ছিল না, যতক্ষণই ছিলাম টাইম পাস করার জন্য অথবা হচ্ছে ইউটিউবিং করার জন্য, ভিডিও করা ছাড়া আমাদের আর কিছুই করার ছিল না। তো এটা হচ্ছে আমাদের কেবিনের বাইরের দিকটা এবং হসপিটালের যে ইমার্জেন্সি বিভাগ, ওই বিভাগের বাইরের অংশটা। এবং এর হাতের বাম দিকে গেলে আপনারা পাবেন হচ্ছে এই হসপিটালের যে রিসিপশন সেটা, এবং সেখানে যে রিসিপ্ট কাটার জন্য কাউন্টার আছে সেটা। ওয়াশরুমটা বেশ নিট অ্যান্ড ক্লিন ছিল এবং বেশ বড় ছিল। বাসার ওয়াশরুম হলে হয়তো কাপড় ধুতে খুব মানে ভালো লাগতো। আমাদের দুইজনের দুইটা বেড ছিল এবং বেডের পাশে দুইটা করে চেয়ার, একটা মিনি টেবিল এবং একটা এরকম ডেস্ক ছিল। আমাদেরকে হসপিটাল থেকে ব্রাশ, চিরুনি, টিস্যু বক্স, তারপর হচ্ছে স্যানিটাইজার, মাস্ক, এই ধরনের টুকটাক অনেক জিনিস প্রোভাইড করেছিল, বাথরুমের স্যান্ডেল। তো মোটামুটি সব হসপিটালেই ভর্তি থাকলে কেবিনের মধ্যে এগুলো দেয়া হয়। তো স্কয়ারে যখন এর আগের বার ফুপির সাথে ছিলাম তখন ভিডিও করতে মনে ছিল না, তো ভাবলাম এবার সব কিছু ভিডিও করে রাখি, আপনারা যখন কখনো এই হসপিটালে আসবেন তাহলে আপনাদের একটা আইডিয়া হবে মোটামুটি। আমরা আছি হচ্ছে ইস্কাটন গার্ডেনে, Holy family মেডিকেল কলেজ হসপিটালে। আমার বড় বোন যেহেতু একটু সিরিয়াস পেশেন্ট ছিল, তার অপারেশন হবে, তাই তার মুখে কোনো ধরনের ভারী খাবার খাওয়া নিষেধ ছিল। প্রতিদিন দুইটা করে স্যালাইন তার গায়ে ইনজেক্ট করা হয়েছে বডিতে, অর্থাৎ 8 দিনে তাকে প্রায় 16 থেকে 20টার মতো স্যালাইন ইনজেক্ট করেছে। এখানে পর্যাপ্ত হসপিটালাইজড ব্যবস্থা যা যা থাকা সবই ছিল।
দক্ষ নার্স হচ্ছে আমাদেরকে এসে পর্যবেক্ষণে রেখেছিল বা আমাদের যখন যেটা প্রয়োজন ছিল, নার্স স্টেশন পাশেই ছিল বিধায় তারা যখন তখন আমাদের প্রয়োজনে ডাক দিলে এসে আমাদেরকে খোঁজ খবর নিতে পেরেছে বা হেল্প করতে পেরেছে। ওই পাশের বেডটা আপু ছিল আর এই এখানের বেডটাতে আমি আছি। আমি শুয়ে বসেছিলাম এবং যতক্ষণ অবসর ছিলাম চেষ্টা করেছি ভিডিও করার বা হচ্ছে নিজেকে একটু উৎফুল্ল রাখার। তো যাই হোক, ছোটো বাচ্চা যেহেতু আমাদের সাথে আছে, দুইটা বাচ্চা নিয়ে আমরা আসলে খুব একটা সময় যে পাচ্ছিলাম তাও না। তো আব্বুর সাথে নিচে গিয়েছিলাম, এর মধ্যে বাসায় গিয়েছিলাম দুইবার। তো দুর্ভাগ্যবশত তখন হচ্ছে লিফটের সুইচটা নষ্ট ছিল, তো আমাদেরকে সিঁড়িতে করে নামতে হয়েছিল। আমরা ছিলাম হচ্ছে থার্ড ফ্লোরে, অর্থাৎ তৃতীয় তলায় 309 নম্বর রুমে আমরা ছিলাম। আমাদের কেবিনটার নম্বর ছিল 309। তো কথা বলতে বলতে হচ্ছে পরের দিনের ভিডিওতে চলে এসেছি। পরের দিনের সকালে নাস্তা ছিল রুটি, জেলি, একটা মিনি বিস্কিটের প্যাকেট এবং ডিম আর হচ্ছে কলা। সিদ্ধ ডিমটা প্রতিদিন সকালে দেওয়া হতো পেশেন্টের জন্য। তো যেহেতু রোজার মাস, আমরা তো সারাদিন খেতে পারতাম না, আমরা হচ্ছে ইফতারের পর খেতাম। আর আপুর স্যালাইন লাগানো ছিল, আপুর কোনো ধরনের খাবার বা কোনো কিছু নিষেধ ছিল, শুধুমাত্র লিকুইড স্যুপ ছিল। স্যুপটা সে প্রতিদিন খাওয়ার চেষ্টা করেছে, তার স্যালাইন লাগানো থাকার কারণে সে রোজা রাখতে পারেনি, তাকে স্যুপ খেয়ে থাকতে হয়েছে এবং স্যালাইন খেয়ে থাকতে হয়েছে। আর আমি রোজা ছিলাম, কারণ আমার অপারেশনের আগের দিন পর্যন্ত, ইভেন অপারেশনের দিনেও আমি রোজা ছিলাম। অপারেশন করার কারণে আমার প্রচুর ব্লিডিং হয়েছে, যে কারণে আমার রোজা ভেঙে গেছে। তো নর্মালি আমি স্বেচ্ছায় কখনো রোজা ভাঙি না বা রোজা না রেখে থাকি না, বোঝার পর থেকে আমি সবসময় রোজা রাখি। আর এই হসপিটালটা যথেষ্ট নিট অ্যান্ড ক্লিন ছিল। প্রতি 2-3 দিন বা সপ্তাহে একদিন দেখলাম যে এখানে খুব পরিষ্কার পরিচ্ছন্নতার অভিযান কার্যক্রম চলছে। বারান্দা থেকে শুরু করে আমাদের রুম, ওয়াশরুম সব কিছুই তারা যথাসময়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছে। এখানে ডিটারজেন্ট দিয়ে, তারপর হচ্ছে পানি দিয়ে, তারপর ব্লিচিং পাউডার দিয়ে বারান্দা ওয়াশ করা হচ্ছিল, কারণ যেহেতু বিভিন্ন কেবিনে এক এক ধরনের পেশেন্ট আছে এবং এক একজনের এক এক রোগবালাই নিয়ে তারা এখানে ভর্তি হয়েছে, তো এটাকে হাইজেনিক রাখা খুবই গুরুত্বপূর্ণ ছিল। তো আমার যেহেতু অপারেশন হয়েছে লাস্টের দিন, এটা হচ্ছে অপারেশন থিয়েটারের বাইরে। আমি যখন অপারেশনের জন্য ওয়েট করছিলাম, রেজিস্টার থেকে আমাকে ডাকা হবে অপারেশনের জন্য আমার নির্দিষ্ট টাইমে। এর আগে আমি আর আব্বু এখানে দাঁড়িয়েছিলাম, আমার জন্য অপেক্ষা করবে আব্বু বাইরে, আর তার হাতে আমার ফাইলটা ছিল। একটা মজার বিষয় হচ্ছে অপারেশনের থিয়েটারের গেটের উপরে একটা মনিটর লাগানো ছিল, যেখানে ভেতরের অপারেশনগুলো তারা বাইরে মনিটর দেখাচ্ছিল। তো এখানে একটা চোখের ছানির অপারেশন হচ্ছিল, এটা আমি সম্পূর্ণটা দেখেছি। যারা আগে চোখের ছানি কিভাবে অপারেশন করে বা কিভাবে অপারেশনটা হয় ইউটিউবে বা কোথাও দেখেননি, তারা কিন্তু এই ভিডিও থেকে দেখে মোটামুটি আইডিয়া নিতে পারেন। তো আমি ইউটিউবে অনেক ধরনের অপারেশন, যেমন অ্যাপেন্ডিক্সের অপারেশন, সিস্টের অপারেশন কেমন হয় বা কতক্ষণ সময় লাগে, কিভাবে তারা করে, বা আমার টিউমারের অপারেশনটা তারা কিভাবে করবে, এগুলো কিন্তু গুগলে সার্চ দিয়ে আমি একটু আইডিয়া নিয়ে গিয়েছিলাম। তো চোখের ছানির অপারেশনটা এর আগে আমার কখনো দেখা হয়নি অনলাইনে বা কোথাও। তো আমি মনিটরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। তো দেখতে দেখতেই হুট করে আমাকে ভেতর থেকে ডাক দিল, আমার অপারেশনের টাইম হয়েছে। আমি যদিও খুব সাহসী মনে করি নিজেকে, এই ধরনের কাটাছেঁড়ার ব্যাপারে আমি খুব একটা ভয় পাই না, কিন্তু তারপরেও কেন জানি নিজের বডিতে অপারেশন হবে জীবনের প্রথম, আমার একটু হাত পা কাঁপছিল, আমি একটু নার্ভাস ছিলাম। কেন ভয় পাচ্ছিলাম জানি না, হয়তো জীবনের প্রথম অপারেশন হবে বা অপারেশন থিয়েটারে ঢুকছি, এই জন্য নার্ভাস হওয়াটা স্বাভাবিক ছিল। তো যাই হোক, আব্বু বাইরে দাঁড়ানো ছিল, আমাকে ডাকার পরে আমি হচ্ছে ক্যামেরা অফ করে আব্বুর কাছে দিয়ে চলে গেলাম, যেহেতু অপারেশন থিয়েটারে ক্যামেরা নেওয়া নিষেধ। তো এটা হচ্ছে আমার অপারেশনের পরবর্তী অবস্থা। পোস্ট অপারেটিভ অবস্থায় আমাকে এইভাবে বেডে করে অপারেশন থিয়েটার থেকে আমাদের কেবিনে নিয়ে আসা হয়েছে। আমি একদম পা নাড়াতে পারছিলাম না, ইভেন এখনও যখন আমি ভয়েসটা দিচ্ছি অপারেশনের দ্বিতীয় দিন, এখনও কিন্তু আমি পা নাড়াতে পারি না, একদমই হাঁটতে পারছি না। 2 সপ্তাহের জন্য আমাকে একদম মানে একদম বেড রেস্টে থাকতে বলা হয়েছে। তো আমার 2টা স্টিচ লেগেছে এবং আমার টিউমারটা বের করে তারা হচ্ছে আমার ফ্যামিলিকে দেখিয়েছিল। এটা যথেষ্ট বড় ছিল, একটা বড় সাইজের মার্বেলের চেয়েও একটু বড় ছিল। তো আমরা হচ্ছে আমাদের বিল পে করে যাওয়ার দিন আমি আমার রিসিপশনটা, আমাদের হসপিটালের রিসিপশনটা এবং ইমার্জেন্সির যে গেটটা সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। Holy family মেডিকেল কলেজ হসপিটালে আপনারা যখন যাবেন, এটা হচ্ছে মগবাজারের একটু সামনে ইস্কাটন গার্ডেনে অবস্থিত। আপনারা কিন্তু প্রথমেই বহির্বিভাগে অর্থাৎ ইমার্জেন্সির বহির্বিভাগে এই রিসিপশনটা পেয়ে যাবেন, যার হাতের ডানে এবং বামে দেয়ালে যথেষ্ট পরিমাণে ইনফরমেশন দেওয়া আছে, এই হসপিটালের রুলস রেগুলেশন সম্পর্কে জানানো আছে। তো আমাদের উবারের জন্য আমরা ওয়েট করছিলাম, উবার চলে আসলে যেহেতু আমি হাঁটতে পারি না, আমাকে হুইল চেয়ারে করে নামানো হয়েছে এবং হুইল চেয়ারে করে আমাকে গাড়িতে ওঠানো হচ্ছে। আম্মুর হাতে ভর দিয়ে এবং রিদমকে ধরে আমি হচ্ছে এগোনোর চেষ্টা করছিলাম। আমি একদম টোটালি পায়ে কোনো ভর দিয়ে হাঁটতে পারি না। আমাকে ঈদের পরে স্টিচ খোলা হবে। তো আপনাদের সবার জন্য আমার মেসেজ হচ্ছে আমার জন্য দোয়া করবেন। আমার আপুরও পেটের অপারেশনের পরে সেও খুব একটা নাড়াচাড়া করতে পারছে না। তো হ্যাঁ, আমাদের জন্য সবাই দোয়া করবেন এবং এই ধরনের বিপদ বালা মুসিবত রোগ বালা আপনাদের কারো না আসুক সেই দোয়াই করি। আজকের মতো বিদায় নিচ্ছি ভিডিও থেকে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।